আমি একটু সুন্দর করে পোজ দিচ্ছিলাম ভিডিও করার জন্য, বাট আমার ছোট বোন আমাকে আর ভিডিও করতে দিল না। আমাকে ভিডিও করতে দেয়নি তো কি হয়েছে, কিন্তু আমি ওদের মোমেন্টগুলো হচ্ছে ক্যাপচার করছিলাম যে ওরা এই বয়সে সাগর পাড়ে গিয়ে কি করতেছিল আর কতটা খুশি ছিল ওরা।
ইস ইস ইস, আয় আয়, এই যে পানির মধ্যে দৌড় দে, পানির মধ্যে।
আর এদের দুজনকে সামলানো কিন্তু এত ইজি না, অনেক বেশি টাফ ছিল। আমার আব্বু আম্মু তো বারবার আমাকে ডাকতেছিল আর বলতেছিল ওরা যেন ভিতরে না চলে যায়। এরপরও আমি অনেক চিল্লাচিল্লি করেছি, এই ভয়েসগুলো হয়তো আপনারা শুনবেন এই ভিডিওতে, বাট আমি জাস্ট এলোমেলো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এটা ভ্লগ না বললেও চলে, জাস্ট ওদের মোমেন্টগুলো শেয়ার করছি অ্যান্ড নেক্সটে হয়তো আপনারা একটা প্রপার ভ্লগ দেখতে পারবেন।
কেমন লাগে? মজা লাগে পানিতে? এই যে ইস,
আর এই সময় তো আমার ছোট বোন বেশি এক্সাইটেড হয়ে আমার বোনের চুল ধরে টানাটানি করতেছিল অ্যান্ড আমি শুধু চিল্লাইতেছিলাম যে এটা কইরো না, বাট ও তো নাসর বান্দা, ও তো আর শুনবে না, ও এইগুলো করতেছে, ইভেন ও মজাও করতেছে।
চোখে যাবে পানি।
আর ওরা দুজনেই মারামারি করে, আবার দুজনেই দুজনকে অনেক বেশি লাভ করে।
এইখানে দেখো,
আর আমরা তিন বোন, সো আমি বড় আর ওরা দুজন হচ্ছে আমার ছোট বোন।
এই পানি দিয়ে মুখ ধোয় না।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ছোটটা হচ্ছে একটু বেশি চঞ্চল, আর মেজোটা এই যে ওর চুল ধরে টানতেছে, মানে আমার ছোট বোন মেজো বোনের চুল ধরে টানতেছে আর কি।
এই কি করতেছে?
তো ওরা আসলে অনেক মজা করতেছিল অ্যান্ড পানি পেলে তো বাচ্চারা আসলে অনেক বেশি খুশি হয়, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
নেহা না, মুখে দেয় না।
তো এখানে ওদের মারামারি করার পর দুজনকে একটু স্থির করে বসিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। এরপর ওদেরকে ঠান্ডা করে আমি একটু ঢং করতেছিলাম, মানে আমার ছোট বোন আমাকে একটু ভিডিও শুট করে দিচ্ছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।